এক সময় এই দেশে কিডনি ট্রান্সপ্ল্যান্ট হতো না, এখন আমাদের কামরুল ইসলাম স্যারের মতো মানুষ থাকার কারণে কিডনি ট্রান্সপ্ল্যান্ট অল্প খরচে করে ফেলতে পারত। 1999 সালের কথা যদি আমি বলি, তার আগে কখনো বাংলাদেশে কখনো হার্টে রিং পরানো যায় নাই।
শক্ত করে রে তীর হারায় ঢের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢের সাগর পাড়ি দেব রে।
এটা কার্ডিওলজিস্টদের কাজ। আমি এফসিপিএস কার্ডিওলজিতে পার্ট 1 করা, আমি এখানে ট্রেনিং করতেছি। তো আমি যেটা এই 1999 সালের আগে কি হতো, তারা হার্টে রিং পরানোর জন্য যেটা আমরা পিসিআই বলি, সে দেশের বাইরে চলে যেত।
জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাথ নাহি তার।
এই যে দেশের বাইরে তারা এক একটা রিং পরানোর জন্য তাদের খরচ যেত কমপক্ষে 25 থেকে 30 লক্ষ টাকা।
জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি তার।
সেই রিং পরানোটাই তারা এখন বাংলাদেশে বসে করতে পারতেছে মাত্র 70 থেকে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা সর্বোচ্চ সরকারিতে, বেসরকারিতে 3 লক্ষ হয়তো হতে পারে।
ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত বিছানা নাই, চলার ওই কোনো নাই।
এই যে এক একজন রোগী প্রতি 28 লক্ষ টাকা সেভ হচ্ছে দেশের, এটা তো একটা বিশাল বড় দেশের জন্য ইয়ে, না হলে এই টাকাগুলো পাচার হয়ে যেত দেশের বাইরে স্বাস্থ্যের নাম করে।
জানি শুধু চলতে হবে এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে,
তো আমরা যখন পোস্ট গ্রাজুয়েট ট্রেনিরা এই যে হব বা বিশেষজ্ঞ ডাক্তার হব, আপনারা দেবী শেঠির কথা বলেন, সেই তো আমাদের পর্যায়ে ছিল, ট্রেনি ছিল, ট্রেনি হয়েই তো সে বিশেষজ্ঞ হয়ে এখন সে ভারতের নাম করা ডাক্তার।
আমরা কজন নবীন মাঝি হালে ধরেছি শক্ত করে রে, হারায় সাগর
তো আমরা কি কোনো দিক দিয়ে কম? আমি যদি বলি, এই কিছুদিন আগে আমাদের এই বাংলাদেশ থেকে এমআরসিপি পার্ট 1 পার্ট 2-তে ডক্টর শরীফুল আলিম ভাই ডিএমসির, সে সারা পৃথিবীর মধ্যে ফার্স্ট হয়েছে।
সাগর পাড়ি আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে,
পৃথিবীর যত ডাক্তার, ইন্ডিয়া, পাকিস্তান, ইউকে, সব ডাক্তারকে পিছনে ফেলে। আমি নিজে এমআরসিপি পার্ট 1 যখন 2023 সালে অক্টোবরে দিয়েছি, আমি পুরো পৃথিবীর মধ্যে 10তমর মধ্যে ছিলাম। তো এই যে ভালো ডাক্তারগুলো, আমরা যদি এখন আমি নিজে এই ট্রেনিং অবস্থায় যদি ইউকেতে যাই, আমি যদি মিডল ইস্টে যাই, আমার বেতন হবে 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা। আমাকে এই দেশে 30,000 টাকাই তারা ঠিকমতো দিতে চাচ্ছে না। এখন আপনিই বলেন যে মেধাগুলো কিভাবে পাচার হয়, দেশের মানুষ কিভাবে বঞ্চিত হয়। এক সময় এই দেশে কিডনি ট্রান্সপ্ল্যান্ট হতো না, এখন আমাদের কামরুল ইসলাম স্যারের মতো মানুষ থাকার কারণে কিডনি ট্রান্সপ্ল্যান্ট অল্প খরচে করে ফেলতে পারতেছে। পোস্ট গ্রাজুয়েশন ট্রেনি ডাক্তার যে গুরুত্বটা, এটা বুঝতেছেন। এখন আমরা যে এত ভালো করব, এটা কিভাবে করব? আমি যদি বাসা থেকে বের হওয়ার সময় আমি যদি আমাদের যে ভাইরা, তাদের যে সংসারে যে অভাব, বউয়ের সাথে যদি প্রতিদিন কথা কাটাকাটি হয়, তার সংসার টিকবে কিনা সেটা নিয়ে সে জানে না।
ঐক্য ঐক্য
সে যখন বাসা থেকে বের হয়, ছেলে মেয়ে জামা ধরে রাখে।
ঐক্য ঐক্য,
তো এই যে অভাবটা, এই টেনশন নিয়ে, এই চিন্তা নিয়ে, এই মানসিক অবস্থা নিয়ে কি আসলে ভালো চিকিৎসা সেবা দেওয়া সম্ভব?
চব্বিশের বাংলা, চব্বিশের বাংলা, বৈষম্যের ঠাঁই,
এটা কি কখনো সম্ভব? আমি জনগণের কাছে প্রশ্ন রাখতে চাই, কেন
আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম,
আমরা এই পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনিদের কেন আপনি একটা ন্যূনতম 35,000 ভাতা দিলেও আমরা 20,000 ঘর ভাড়া দিয়ে 10,000-এর মধ্যে কোনোভাবে চলে 5,000 আমাদের অন্যান্য যাতায়াত খরচ থেকে অন্যান্য খরচ বাবা মাকে দেয়া আমরা করতে পারি।
দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ, আপোষ না সংগ্রাম, প্রবাসনের প্রজ্ঞাপন,
আমরা আমাদের ঈদে আমাদের বাবা মাকে কিছু দিতে পারি না।
প্রবাসনের প্রজ্ঞাপন,
যে বাবা মা এই 30 বছর ধরে আমাদের এই যে লালন পালন করলো, প্রত্যেকটা ঈদে তারা তাকিয়ে থাকে যে আজকে এমবিবিএস পাশে 5-10 বছর হয়ে গেছে, আমাদের দিকে তাকিয়ে থাকে যে আমি ঈদে কিছু দিব কিনা।
প্রবাসনের প্রজ্ঞাপন, ঐক্য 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 ঐক্য
কিন্তু আমি তো জানি আমার বাসা ভাড়া দিয়েই আমার সব টাকা শেষ।
ঐক্য ঐক্য,
ঢাকার মধ্যে বাসা ভাড়া আপনারা জানেন যে কি একটা অবস্থা।
আর কত কান্তিপুর,
আমরা যেই রকম মানবেতর জীবনযাপন করি, আমরা এই ব্যাপারটা বলতেও পারি না, এত লজ্জায় থাকি যে আমরা এই জিনিসটা বলবো।
আর কত কান্তিপুর, ঐক্য ঐক্য।
তো আমরা চাই যে দেশের বিলিয়ন বিলিয়ন ডলার, আমি যদি যে হিসেব দেই, এই অ্যানজিওগ্রাম করতে যদি একটা মানুষের এরকম 30 লক্ষ টাকা লাগে, তাহলে কি করা যায়?
সংগ্রামী ভাইয়ের আমার, ওনারা আমাদের সাথে তাল বাহানা শুরু করেছে। ওনারা এখন বলতেছে ওনাদের নাকি বাজেট নাই। আপনারা জানেন ওরা ফতে আলী খানকে আনতে পারে কোটি টাকা দিয়ে, অথচ
তাহলে 1 লক্ষ মানুষের কত বিলিয়ন ডলার দেশের বাইরে চলে যায়। আমরা শুধুমাত্র এরকম ভালো ডাক্তার তৈরি করে দেশে ওই সুযোগ সুবিধা দিলে আমরা এগুলো দেশে বসেই করতে পারবো।
যাদের জন্য এই বাংলাদেশের মানুষ সুস্থ থাকে, আমাদেরকে অসুস্থ রেখে আমাদের খিদে পেটে ওরা ব্যান্ড সঙ্গীতের জন্য কোটি টাকা দিতে পারে যখন বাজেট হয়, কিন্তু আমাদের বেলায় কোনো বাজেট হয় না।
যারা বলতেছে যে বাজেট নাই, বাজেট কেন থাকবে না? পুরো বাজেটের মাত্র 3 থেকে 4% বরাদ্দ দেওয়া হয় স্বাস্থ্য খাতে, কিন্তু এরও অবকাঠামোগত যেই বাজেটটা হয়, পুরো বাজেট থেকে 60%, 60%-এর বেশি বাজেট প্রতি বছর আবার ফেরত যায়।
আমরা কি এই স্বৈরাচারী মনোভাব, এই স্বৈরাচারী সিদ্ধান্ত মেনে নিব?
তো আপনারা কেন বলতেছেন এত হাজার কোটি টাকা, 5,000 কোটি টাকা থেকে 10,000 কোটি টাকা যদি ফেরত যায়, আমাদের মাত্র 100 কোটি টাকা দিয়েই সব ট্রেনিদের 50,000 করে বেতন দেওয়া সম্ভব।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মেনে হবে ততক্ষণ পর্যন্ত এই চিকিৎসক সমাজ এক সেকেন্ডের জন্য শাহবাগ মোড় ত্যাগ করবে না।
তো আপনারা কেন বলতেছেন যে এটা বাজেট নাই? এখানে অবশ্যই ষড়যন্ত্র বা চক্রান্ত থাকতে পারে। এই যে যারা আমলা লীগ, আওয়ামী লীগের যে আমলারা রয়ে গেছে, এরা চাচ্ছে যে এই বেতন ভাতা না বাড়িয়ে ডাক্তারদের খেপিয়ে কোনোভাবে যদি সরকারের বিপক্ষে দাঁড় করানো যায় তাহলে দেশকে অস্থিতিশীল করা যাবে।
ঐক্য, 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 ঐক্য। আর কত কালক্ষেপণ,
কিন্তু আমরা বলতে চাই, আমরা ডক্টর ইউনূস, প্রফেসর ডক্টর ইউনূস সরকারের পক্ষে, আমরা সবাই জুলাই বিপ্লবে রক্ত দেয়া, আমার ভাই পিছে বুলেট নিয়ে এখনো দাঁড়িয়ে আছে।
আর কত কালক্ষেপণ? ঐক্য, ঐক্য। আমাদের দাবি, আমাদের দাবি,
তো আমরা ডাক্তাররা যে পরিমাণ কষ্ট করেছি জুলাই বিপ্লবে, যেভাবে সেবা দিয়েছি, আমাদের এগেনস্টে সরকারকে এভাবে লেলিয়ে দেওয়া, সরকারকে এভাবে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর চক্রান্ত আমলা লীগেরই হতে পারে, যারা আওয়ামী লীগের দোসররা এখনো বসে আছে।
আমাদের দাবি, আমাদের দাবি, ঐক্য, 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 ঐক্য। আর কত কালক্ষেপণ,
এর পেছনে ভারতেরও চক্রান্ত থাকতে পারে, কারণ ভারত দেখা গেছে যে আমাদের এই লক্ষ লক্ষ মানুষের এই স্বাস্থ্য সেবার নামে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলার হাতিয়ে নিয়ে নিচ্ছে।
আর কত কালক্ষেপণ? লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে।
তারা দেখছে যে এখন বাংলাদেশের স্বাস্থ্য সেবা যদি উন্নত হয় তাহলে এই মানুষগুলো বাংলাদেশি চিকিৎসা নিবে, ভারত পাবে না।
আর কত সস্তায়, আর কত সস্তায়, আর কত সস্তায়?
তো এখানে ভারতেরও একটা চক্রান্ত থাকতে পারে। আমি ডক্টর ইউনূসকে অনুরোধ করব, আপনি এরকম চক্রান্ত তাদের সুযোগ, এরকম কোনো সুযোগ না দিয়ে আপনি অবশ্যই এই প্রাইভেট যে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি ডক্টর তাদের পক্ষে থেকে আমাদের ন্যূনতম ভাতা যেটা 50,000 টাকা বা নবম গ্রেড সাথে সকল সুযোগ সুবিধা সহ করার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ জানাবো।
বহিরাগত যারা আছেন ভাই, আপনারা বহিরাগত যারা আছেন তারা আসি আমাদের ইয়া থেকে, আমাদের সার্কেল থেকে বাইরে যান। আপনারা সার্কেলের বাইরে থাকেন। বহিরাগত যারা আছেন ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, বহিরাগত যারা আছে তাদেরকে আপনারা সার্কেলের বাইরে যান।